মুখরোচক কিছু খেতে ইচ্ছে হলে বাড়িতে থাকা আটা আর আলু দিয়ে এই রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারেন। একবার বানিয়ে নিয়ে অনেক দিন পর্যন্ত রেখেও দিতে পারবেন। আশা করছি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম এক বাটি আটা। আমি আটা দিয়ে রেসিপিটা বানাচ্ছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর হাফ চামচ চিনি দিয়ে দিলাম। হাফ চামচের মতো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এখানে কাঁচা পাকা লঙ্কা দুরকম মিশিয়ে আছে। 10-12টার মতো কারি পাতাকে কুচিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। বড় চামচের 2 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি, তবে ঘিয়ের পরিবর্তে আপনারা সাদা তেলও দিতে পারেন। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। ময়ানটা ঠিকঠাক হয়েছে কিনা আটার মধ্যে বোঝার জন্য এইভাবে মুঠো করে দেখে নেব। দেখুন মুঠোটা খুব সহজেই হয়ে যাচ্ছে আর মুঠোটা ভাঙার সময় বালির মতো ঝুরঝুর করে পড়ছে, তার মানে ময়ানটা ঠিকঠাক হয়েছে। একটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলুকে গ্রেট করে নিয়ে দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 250-র মতো আটা আছে। যদি এর থেকে বেশি পরিমাণে আটা দিয়ে রেসিপিটা বানান তাহলে আলুর পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। পুরো আলুটাই গ্রেট করে নেওয়া হয়ে গেছে। অল্প করে কালো জিরে আর এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছুকে যখন খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে, অল্প অল্প করে জল দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। তবে প্রথমেই জল দিতে যাবেন না, সেদ্ধ আলু দিয়ে মাখার পরেই জলটা দিয়ে মাখতে হবে। দেখুন ঠিক এরকমভাবে ডোটা তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করে নেওয়ার পর মিনিট 2-3 সময় ধরে খুব ভালো করে মেখে নেব। আপনারা চাইলে কিছুক্ষণ ঢাকা দিয়ে এই ডোটা রেখে দিতে পারেন। ভালো করে মেখে নেওয়ার পর দুটো বড় করে লেচি কেটে নেব। লেচি কেটে নেওয়ার পর একটা লেচি নিয়ে প্রথমে গোল করে নেব, তারপর আটা বা ময়দার গুঁড়ো ছড়িয়ে গোল করে বেলে নেব। যতটা সম্ভব পাতলা করে বেলা যায় বেলে নিতে হবে। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন ঠিক এরকম পাতলা করে বেলে নিতে হবে। এবার একটা বাটি দিয়ে গোল গোল করে কেটে নেব। আপনারা চাইলে এইভাবে না বানিয়ে লুচির মতো ছোট ছোট করে লেচি কেটে গোল করে বেলেও নিতে পারেন। আপনাদের যেভাবে সুবিধা হয় বানিয়ে নেবেন। গোল গোল করে কেটে নেওয়ার পর ধারের অংশগুলো তুলে নেব। ধারের অংশগুলো ফেলে দেব না, আবারও একটু মেখে নিয়ে এইভাবে তৈরি করে নিতে হবে। এবার একটা করে নিয়ে 3 কোনা করে ভাঁজ করে নিলাম। ভাঁজ করার সময় একটু চেপে চেপে দিতে হবে। নিমকিগুলো ভাজার সময় খুলে না যায় তার জন্য একটা ছুরি দিয়ে ছিদ্র করে দেব।
দেখুন, এইভাবে করে সবগুলো নিমকি তৈরি করে নিতে হবে। এই নিমকিগুলো খেতে ভীষণই ভালো হয় আর একবার বানিয়ে নিয়ে এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে অনেক দিন পর্যন্ত রেখেও দিতে পারবেন। ভালো লাগলে এইভাবে একবার নিমকির রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবার নিমকিগুলো ভেজে নেব। তার জন্য প্যানের মধ্যে বেশ কিছুটা সাদা তেল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল হালকা গরম হলে তেলের মধ্যে নিমকিগুলো দিয়ে দিলাম। প্যানের মধ্যে যতগুলো সম্ভব দেওয়া যায় দিয়ে দিচ্ছি। তেল খুব বেশি গরম করবেন না, হালকা গরম হলেই তেলের মধ্যে নিমকিগুলো দিতে হবে। নিমকিগুলো তেলের মধ্যে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এইভাবে 3-4 মিনিট রেখে দিতে হবে। তারপর নিমকিগুলো যখন তেলের ওপরে ভেসে উঠবে একটা একটা করে উল্টে দেব। উল্টে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে নিমকিগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে কখনোই ভাজতে যাবেন না, তাহলে ওপরটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। উল্টে পাল্টে নিমকিগুলোকে লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজবো না, তেল ঝরিয়ে নিয়ে তুলে রেখে দেব। বাকি যে নিমকিগুলো আছে এই গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এই নিমকি ছোট থেকে বড় সবাই ভীষণই পছন্দ করবে। সবগুলো নিমকি ভেজে নেওয়া হয়ে গেছে। আশা করি আওয়াজ শুনে বুঝতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে। দারুণ স্বাদের নিমকি আমাদের তৈরি হয়ে গেছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।